দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। তোমার নামে দুরুদ পড়ে এই ধরণী কুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। দূরারবে এসেছিলে ওগো তুমি মরুর রবি, তোমার প্রেমের কবিতা লিখে যায় কত কবি। দূরারবে এসেছিলে ওগো তুমি মরুর রবি, তোমার প্রেমের কবিতা লিখে যায় কত কবি। তোমার প্রেমে এমন যে আমার, তোমার প্রেমে এমন যে আমার দিওয়ানা বেকুল, তুমি আমার
প্রিয় নবী
মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল।